ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। অবুঝ মানে বুঝলো মানে, অবুঝ মানে বুঝলো মানে যেতে তে দর ফোরার। জীবনে একবার নবীর দেশত যাইবাল্লাই, জীবনে একবার নবীর রওজা চাইবাল্লাই, জীবনে একবার নবীর দেশত যাইবাল্লাই, জীবনে একবার নবীর রওজা চাইবাল্লাই। গুনে গুনে গরি এমন সদা করে নবীর স্মরণ, গুনে গুনে গরি এমন সদা করে নবীর স্মরণ, গুনে গুনে করি এমন সদা করে নবীর স্মরণ। হত হতা জমাই রাখি, হত হতা জমাই রাখি আর নবীরে হইবাল্লাই। জীবনে একবার নবীর দেশত যাইবাল্লাই, জীবনে একবার নবীর রওজা চাইবাল্লাই, জীবনে একবার নবীর দেশত যাইবাল্লাই, জীবনে একবার নবীর রওজা চাইবাল্লাই। ফাঁকি হইলে যাইতা মুড়ি জেডে আরে নবীর বাড়ি, ফাঁকি হইলে যাইতা মুড়ি জেডে আরে নবীর বাড়ি। সুমু হাইতাম জরাই দড়ি, সুমু হাইতাম জরাই দড়ি দয়াল নবীর আওয়াজায়। জীবনে একবার নবীর দেশত যাইবাল্লাই, জীবনে একবার নবীর রওজা চাইবাল্লাই, জীবনে একবার নবীর দেশত যাইবাল্লাই, জীবনে একবার নবীর রওজা চাইবাল্লাই। আশেক তার মাসুক সারা দুনিয়াতে সর্বহারা, আশেক তার মাসুক সারা দুনিয়াতে সর্বহারা। রাজা রাজুক তো ছাড়ে, রাজা রাজুক তো ছাড়ে ইউসুফের প্রেমে জুলেখা। জীবনে একবার নবীর দেশত যাইবাল্লাই, জীবনে একবার নবীর রওজা চাইবাল্লাই, জীবনে একবার নবীর দেশত যাইবাল্লাই, জীবনে একবার নবীর দেশত যাইবাল্লাই। মনত আছে ভালোবাসা কিন্তু নাই টিয়া পয়সা, মনত আছে ভালোবাসা কিন্তু নাই টিয়া পয়সা। সামর্থ্য দিলে আল্লাহ, সামর্থ্য দিলে আল্লাহ প্রেম।